নিজের নামে কোরবানি হয় না, বাবার নামেও কোরবানি হয় না, দাদার নামেও কোরবানি হয় না, কোরবানি হয় একমাত্র আল্লাহর নামে। আমাদের সমাজে অধিকাংশ মানুষ আমরা এই ভুলটা করে থাকি, হয় আমার নামে, আমার বাবার নামে, আমার দাদার নামে কোরবানি হচ্ছে। এটা নামে হয় না, এটা হয় পক্ষ থেকে, বান্দার পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি হয়।
কোরবানির সময় আমরা একটা ভুল করি, ভুলটা কি একটু দেন। সাত নাম লেখে, লেখা হুজুর সাত নামে কোরবানি দিয়েন, ছয় নামে কোরবানি দিয়েন। হুজুর আমরা চার ভাই মিলে গরুটা কিনছি, আমরা চারজনের নামে দিয়েন। আজকে থেকে এই বাংলা ভুলে যান, বলবেন এই চারজনের পক্ষ থেকে আল্লাহর নামে, এই সাতজনের পক্ষ থেকে আল্লাহর নামে। হুজুর আমাদের এই সাতজনের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি দেন। হুজুর আমরা দুই ভাই মিলে গরুটা ক্রয় করেছি, আমাদের দুইজনের পক্ষ থেকে আল্লাহর নামে। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে, খাজা মঈনুদ্দিন চিশতির পক্ষ থেকে, আব্দুল কাদের জিলানীর পক্ষ থেকে, মা বাবার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, নামে কার? আল্লাহ। কথাগুলো মনে রাখবেন। প্রাণীর অধিকার নষ্ট করা এক নাম্বার। আল্লাহর নাম ছাড়া যদি প্রাণী জবাই করা হয়, এই প্রাণীর অধিকার নষ্ট করা।